আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। এই মুহূর্তে দেখতে পারছেন আমার হাতে একটি টু পয়েন্ট ফাইভ একটি ক্যাপাসিটার। তো অনেকেই জানেন না যে ক্যাপাসিটার কিভাবে মাপতে হয়, তো আজকে আমি সেটি দেখাবো এই ভিডিওতে, আপনারা খুব মনোযোগ সহকারে দেখুন। তো এখানে যে কানেকশনটা থাকে ওয়্যার, আমরা সুন্দরভাবে পেঁচিয়ে নিব। আমার হাতে দেখতে পারছেন একটি সিরিজ কেবল। তো আমি একটি দুইশো ওয়াটের বাল্ব দিয়ে সিরিজ চেক করলাম, আপনারা চাইলে একশো ওয়াটের বাল্ব দিয়ে চেক করতে পারেন। তো এখানে আপনারা কয়েক সেকেন্ড সিরিজ যে কটটা আছে এটা দিবেন, কয়েক সেকেন্ড দেওয়ার পরে এটা দুই তার ফায়ারিং করবেন। তো আপনারা দেখতে পারলেন এখানে কিন্তু ফায়ার হয়েছে। তো যে ক্যাপাসিটারগুলো ভালো থাকে এইগুলো অবশ্যই ফায়ারিং হয়, আর যেগুলো আসলে জোর কমে যায় বা নষ্ট হয়ে যায় সেগুলো কিন্তু এখানে ফায়ারিং হয় না। তো আমি আবারও আবার দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পারলেন এটা কিন্তু খুব ভালো, এটা আসছে নতুন। আপনাদের বোঝালাম যে যেটা পুরাতন নষ্ট হয়ে যায় সেটা এখানে দুই তার এক করলে ফায়ার হয় না। তো আপনারা এইভাবে একটি সিরিজ কট দিয়ে সিরিজ বোর্ডে আপনারা যে কোনো এই কোয়ালিটির যে ক্যাপাসিটারগুলো আছে এগুলো মেপে দেখতে পারেন।